বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আর দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানুদ্দিন, মাওলানা মোহাম্মদ আবু তাহের। আমরা পাঠ করছিলাম জিন সৃষ্টি ও শয়তানের কাহিনী। এ পর্যায়ে আমরা কোরআনের বিভিন্ন আয়াত এবং হাদিসের বিভিন্ন আয়াতের ব্যাখ্যাসমূহ জানছিলাম। এখানে উল্লেখ্য একটি হাদিস, এর আয়াতটির অর্থ হলো এরকম: শয়তানের থেকে লব্ধ জাদু মানুষ শয়তান হোক বা জিন শয়তান, দুই পরম আপনজনের মাঝে বিচ্ছেদ সৃষ্টি হওয়াই তার পরিণতি। এজন্যই শয়তান সে ব্যক্তির চেষ্টা সাধনায় কৃতজ্ঞতা জ্ঞাপন করে থাকে যার দ্বারা এ কাজ সাধিত হয়। মোট কথা, আল্লাহ যাকে নিন্দা করেছেন ইবলিশ করে তার প্রশংসা, এবং যার প্রতি আল্লাহ হন রুষ্ট শয়তান হয় তার প্রতি প্রসন্ন, তার প্রতি আল্লাহর লানত। এদিকে আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার অনিষ্ট, সেগুলোর মাধ্যমসমূহ এবং সেগুলোর অশুভ পরিণতি থেকে রক্ষার উপায় হিসেবে ফালাক ও নাস দুটো সূরা নাজিল করেছেন। বিশেষত সূরা নাস, যার মর্ম হল, বলো, আমি শরণ নিচ্ছি মানুষের প্রতিপালকের, মানুষের অধিপতির, মানুষের ইলাহের নিকট আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। একশো চোদ্দ নম্বর সূরা এক থেকে ছয় নম্বর আয়াত। সহি বুখারী ও মুসলিম আনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে এ এবং সহি বুখারীতে হুসাইন কন্যা সাফিয়া রহমতুল্লাহি আলাইহি সূত্রে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের শিরায় শিরায় চলাচল করে থাকে। হাকিম আবু ইয়ালা আল মুসিলি বর্ণনা করেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের হৃৎপিণ্ডের উপর তার নাকের অগ্রভাগ স্থাপন করে আছে। যদি আদম সন্তান আল্লাহকে স্মরণ করে তাহলে শয়তান পিছিয়ে যায়, আর যদি সে আল্লাহকে বিস্মৃত হয় তাহলে শয়তান তার হৃদয়কে কবজা করে নেয়। এটাই হলো আল ওয়াসওয়াসিল খন্নাস বা আত্মগোপনকারীর কুমন্ত্রণা। উল্লেখ্য, যেভাবে আল্লাহর মৌখিক জিকির অন্তর থেকে শয়তানকে বিতাড়িত করে, ঠিক সেভাবে তা মানুষকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, ভুলে যাওয়া ব্যক্তিকেও স্মরণ করিয়ে দেয়। যেমন আল্লাহ তাআলা বলেন, যদি তুমি ভুলে যাও তবে তোমার প্রতিপালককে স্মরণ করবে। সূরা আঠারো নম্বর আয়াত।